জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার একবার সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এমনই একটি গাছের কথা উল্লেখ করব যে গাছের মধ্যে এক দিব্য চমৎকারিক দিব্য অলৌকিক শক্তির গুণাগুণ আছে, যা থেকে আপনি সামান্য টোটকার মাধ্যমে আপনার জীবনের বড় ধরনের সাফল্য আনতে পারেন। ঠিক সেই ধরনের গাছের কথাই আজ আমি বলবো, যে গাছ বাড়ির মধ্যে থাকলে আপনি আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই গাছ আপনি আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। আর এই গাছ যদি তুলে এনে আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনার সমস্ত রকমের সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন তাহলে সেই দিব্য শক্তিতে ভরপুর রহস্যময় গাছের গুণের কথা জানা যাক। তো তার আগে বলবো, ভিডিওটিতে ভগবানের উদ্দেশ্যে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন এবং মাঝখানে ভিডিওটি ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতেই ভগবান আপনার উপর প্রসন্ন হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্ত লোকের জন্য প্রসিদ্ধ এবং পরম পবিত্র এই গাছ, এই গাছ হচ্ছে আওলা গাছ। তাই ভগবান বলেছেন যে মানুষ আওলা গাছ লাগাবেন উনি স্ত্রী পুরুষ সমেত জন্ম জন্মান্তরের মৃত্যু থেকে মুক্তি লাভ পাবেন। এই পবিত্র গাছের পবিত্র ফল ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং শুভ। তাই আওলা যে সমস্ত মানুষ আওলা খায়, আওলা খেলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং মানুষের আয়ু বাড়ে। আর তাছাড়া আমরা সকলে জানি আয়ুর্বেদ শাস্ত্রে আওলা গাছের বা আওলা ফলের বহু গুণ উল্লেখ আছে। আর এই গাছ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই গাছের কথা উল্লেখ করে গেছেন। আর ভগবান শ্রী বিষ্ণুর এবং অতি অত্যন্ত প্রিয় এই গাছ, তাই এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে ভগবান বিষ্ণু সদা স্বয়ং সেই বাড়িতে নিবাস করে থাকেন। এছাড়া আওলা জল খেলে মানুষের সমস্ত রোগের বিনাশ হয়ে থাকে, ভগবান শ্রীকৃষ্ণ এটি শাস্ত্রে উল্লেখ করে গেছেন। এবং আওলা জল দিয়ে যদি কোনো ব্যক্তি স্নান করে তাহলে তার জীবনের দারিদ্রতা দূর হয়, আর্থিক অভাব অভিযোগ থেকে দূর হয়। যে ব্যক্তি আওলা জল দিয়ে অর্থাৎ স্নানের জলে আওলার টুকরো ফেলে দিয়ে সেই জল যদি স্নান করেন তাহলে সেই ব্যক্তির জীবনে সমস্ত রকমের আর্থিক অভাব দূর হয়ে যায়। এবং আওলা গাছ যে বাড়িতে থাকে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই বাড়ির প্রত্যেক সদস্যদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই আওলা গাছ অবশ্যই আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। যদি বাড়ির উঠোনে আপনার জায়গা থাকে তাহলে অবশ্যই এই গাছ লাগাতে পারবেন না। সর্বপ্রকার ঐশ্বরিক লাভ প্রাপ্ত হয় যে বাড়িতে এই আওলা গাছ থাকে। আর যে ঘরে আওলা গাছ থাকে সেই ঘরে কোনোদিন ভূত প্রেত প্রবেশ করতে পারে না। তাই শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীর দিন যদি বাড়ির উঠোনে বাড়ির আশেপাশেও আপনারা এই গাছ লাগাতে পারেন।
আর এই গাছ যখন আপনারা লাগাবেন তখন আপনারা সবসময় মনে রাখবেন, খেয়াল করবেন যে ভগবান যখন যেহেতু এই গাছের কথা বলে গেছেন, তাই এই গাছকে ভগবান স্বরূপ হিসেবে সেই গাছের পুজো অর্চনা করতে ভুলবেন না। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এই গাছে সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হয়। যে আওলা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হয়। এছাড়া আওলা গাছের আয়ুর্বেদ শাস্ত্রে হাজার গুণ উল্লেখ আছে। তাই শাস্ত্রের উল্লেখিত এই কথা, ভগবান শ্রীকৃষ্ণের মুখের কথা, এই আওলা গাছ অবশ্যই একাদশীর দিন বাড়ির উঠোন বা বাড়ির আশেপাশে লাগাতে ভুলবেন না। এবং আওলা গাছ দিয়ে অবশ্যই এই প্রতিকারগুলি যদি করতে পারেন তাহলে ভগবানের কৃপায় ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই গাছ যে বাড়িতে থাকবে সেই বাড়িতে ভগবানের আশীর্বাদ সদায় সর্বদা থাকবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আওলা গাছ যদি আপনারা একাদশীর দিন লাগাতে পারেন তাহলে খুবই খুবই আপনাদের জীবনে উপকার হবে। এবং ভগবান স্বয়ং বলেছেন সেই ব্যক্তির কোনোদিন দারিদ্রতা আসবে না, সেই ব্যক্তি কোনোদিন আর্থিক অভাব ভুগবেন না, সেই ব্যক্তির জীবনে কোনো অর্থ অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাধে রাধে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। এবং ভিডিও বলার সময় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।